একজন মন্ত্রী, যিনি তার এলাকার মানুষের আসল অবস্থা জানতে নিজের পরিচয় গোপন করে এক বৃদ্ধ কৃষকের বেশে গ্রামে এসেছিলেন। কিন্তু গল্পের শেষে তিনি এমন কিছু ঘটনার শিকার হলেন যা তিনি জীবনেও কল্পনা করেননি। সেই মন্ত্রীর সাথে কি ঘটেছিল আর কেনই বা তাকে এতটা অপমান সহ্য করতে হলো, সেই ঘটনাটি জানতে হলে পুরো গল্পটা দেখতে হবে। মন্ত্রী শহরে থাকেন, বড় বড় সভা করেন, দপ্তরে গুরুত্বপূর্ণ ফাইল সই করেন। কিন্তু মাঝে মাঝে তার মন ছুটে যায় সেই ছোট্ট গ্রামে, যেখানে তার শৈশব কেটেছিল। বহু বছর কেটে গেছে, তিনি গ্রামে যাননি। একদিন শহরের একটি বড় সভা শেষ করে তিনি দপ্তরের বাইরে দাঁড়িয়েছিলেন। ঠিক সেই মুহূর্তে মলিন কাপড় পরা এক মধ্যবয়সী গ্রামবাসী এগিয়ে এসে বললেন, স্যার, আমাদের গ্রামের অবস্থা খুবই খারাপ। রাস্তা ভাঙা, স্কুলে শিক্ষক নেই, চাষাদের অবস্থা একবারই ভালো নয়। মন্ত্রী কিছুক্ষণ চুপ করে তার কথা শুনলেন। তারপর নরম গলায় বললেন, তোমাদের সমস্যার কথা আগে কেউ বলেনি কেন? লোকটি দীর্ঘশ্বাস ফেলে উত্তর দিল, স্যার, যারা ক্ষমতায় আছে তারা নিজের লাভের জন্য সব চেপে যায়। সাধারণ মানুষ কথা বললেও কেউ শুনে না। এই কথাগুলো মন্ত্রীর মনে গভীর দাগ কাটল। সেই মুহূর্তেই তিনি ঠিক করলেন, এবার গ্রামে যাবেন। তবে নিজের পরিচয় দিয়ে গেলে সবাই সাজিয়ে গুছিয়ে দেখাবে, আসল চিত্র লুকিয়ে ফেলবে। তাই তিনি সিদ্ধান্ত নিলেন গ্রামে যাবেন ছদ্মবেশে। কিছুদিন পরে এক সকালে শহরের দপ্তরে না গিয়ে তিনি সাধারণ এক বৃদ্ধ কৃষকের পোশাক পরলেন। মলিন ধুতি, মলিন শার্ট, মাথায় গামছা বাঁধা, হাতে বাঁশের লাঠি, মুখে দাড়িগুফ লাগিয়ে নিজের চেহারাটা এমন করে নিলেন যে চেনা লোকও চিনতে পারবে না। বাসে চেপে তিনি পৌঁছালেন গ্রামের কাছাকাছি বাজারে, যেখান থেকে হেঁটে রওনা হলেন নিজের শৈশবের গ্রামের দিকে। পথের ধুলো, রোদ আর চেনা গন্ধ তার মনে আনল পুরনো দিনের স্মৃতি। কিন্তু আনন্দ বেশিক্ষণ টিকল না। গ্রামে ঢুকেই তিনি দেখলেন মাটির রাস্তা ভাঙা, ছোট্ট খালের উপর ভাঙা বাঁশের সাঁকো, পাশের জমির ফসল শুকিয়ে যাচ্ছে। এসব দেখে তার মন ভীষণ খারাপ হয়ে যায়। তবু তিনি কিছু বলেন না, চুপচাপ এগিয়ে চললেন। গ্রামের কেন্দ্রে এসে তিনি গেলেন ইউনিয়ন পরিষদ কার্যালয়ে। ভিতরে ঢুকে দেখলেন চেয়ারে হেলান দিয়ে বসে আছেন সচিব, পাশে দুজন প্রভাবশালী লোক, কাগজপত্র একপাশে আর তারা ব্যস্ত আড্ডায়। মন্ত্রী কৃষকের বেশে এগিয়ে গিয়ে বললেন, বেটা, জমির কাগজে একটু সই করাতে চাই। সচিব চোখ তুলে তাকালেন, ঠোঁট বাঁকিয়ে বললেন, আরে এই বুড়োটা কোথা থেকে এসেছে? এখন সইটই হবে না, পরে আসো। মন্ত্রী শান্তভাবে বললেন, বেটা, আমি অনেক দূর থেকে হেঁটে এসেছি। এবার পাশের প্রভাবশালী লোকটা হেসে বলল, দূর হ বুড়ো, তুই কি ভাবছিস এখানে ফ্রি সার্ভিস দিব? আগে টাকা, পরে কাজ। এই অপমানের পরও মন্ত্রী চুপ করে রইলেন, যেন তিনি কেবল এক সাধারণ বৃদ্ধ কৃষক। কিন্তু ভেতরে ভেতরে তিনি সব মনে রাখলেন, প্রত্যেকের মুখ, প্রত্যেকের কথা। মন্ত্রী তখনও কারো কাছে নিজের পরিচয় দিলেন না। মনে মনে ভাবলেন, আরও কিছু দেখার দরকার আছে। সেই দিন তিনি গ্রামের বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ালেন। কারো ধানের জমিতে পানি নেই, কোথাও রাস্তা কাদা আর গর্তে ভরা। স্কুলে গিয়ে দেখলেন দুটো ক্লাস খালি, শিক্ষক নেই, আর যারা আছে তারা পড়াশোনার চেয়ে মোবাইলে ব্যস্ত।
গ্রামের লোকজনও কথা বলল। তারা বলল, ইউনিয়ন পরিষদে গেলে কাজ হয় না, সব সময় ঘুরিয়ে দেয়। আর যাদের একটু ক্ষমতা আছে তারা টাকার বিনিময়ে তাড়াতাড়ি কাজ করিয়ে নেয়। আমাদের মাসের পর মাস ফাইল হাতে নিয়ে ঘুরতে হয়। এভাবে সারাদিন ঘোরাঘুরি করে মন্ত্রী বুঝে গেলেন সমস্যাটা কোথায়। কিন্তু তিনি তখনও চুপচাপ। মন্ত্রী বিকেলে আবার ইউনিয়ন পরিষদ কার্যালয়ে গেলেন। সচিব আর প্রভাবশালী লোকেরা তখন চা খাচ্ছিল। মন্ত্রী ধীরে ধীরে এগিয়ে বললেন, বেটা, আমার জমির কাগজে সইটা আজ করে দেন, আমি অনেক কষ্ট করে টাকা জোগাড় করব। সচিব ঠান্ডা করে বলল, টাকা না আনলে কোনো সই হবে না বুড়ো। তখন পাশের এক প্রভাবশালী গম্ভীর স্বরে বলল, তুই কি ভাবছিস বুড়ো, আমরা কি তোর মতো লোকের কাজের জন্য এখানে বসে আছি? মন্ত্রী শান্ত থাকলেও তার মুখে অপ্রকাশিত বেদনা ছিল। হঠাৎ সচিব গর্জে উঠে বলল, এই বুড়ো, এত কথা বলে সময় নষ্ট করিস না। টাকা নিয়ে আসতে পারলে আসবি, নইলে আর কখনো যেন তোর মুখ না দেখি। এই কথা বলে সে এক ঝটকায় মন্ত্রীর হাত থেকে লাঠিটা ছিনিয়ে নিল এবং মন্ত্রীকে ধাক্কা মেরে ফেলে দিল। মন্ত্রী মাটিতে পড়ে গেলেন। তারা সবাই একসাথে হেসে উঠল। মন্ত্রী মাটিতে শুয়ে থাকলেন চোখ বন্ধ করে। তার মনে হলো এত অপমান তার জীবনে আগে কখনো হয়নি। ধীরে ধীরে উঠে বসলেন। তারপর নিজের মাথার গামছা খুলে ফেললেন, মুখের দাড়ি গোঁফও খুলে ফেললেন। মুহূর্তের মধ্যে তিনি সোজা হয়ে দাঁড়ালেন। হঠাৎ সবাই চমকে উঠল, এ তো মন্ত্রী সাহেব! ঘরে এক মুহূর্তে নীরবতা নেমে এলো। সচিবের মুখ শুকিয়ে গেল। প্রভাবশালী দুজন মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। মন্ত্রী শক্ত গলায় বললেন, সারাদিন আমি এখানে ঘুরে দেখেছি তোমরা কিভাবে মানুষের সাথে ব্যবহার করো। তোমাদের এই অপমান আমি কখনো ভুলব না। সচিব তড়িঘড়ি করে উঠে এসে হাঁটু গেড়ে বলল, স্যার, মাফ করেন, আমি চিনতে পারিনি। মন্ত্রী একটু থামলেন। ঘরে যারা দাঁড়িয়েছিল সবাই নিঃশ্বাস বন্ধ করে তার দিকে তাকিয়ে আছে। তিনি ধীরে ধীরে চেয়ারে বসলেন, গলাটা শান্ত করে বললেন, আজ আমি মন্ত্রী না হয়ে একজন সাধারণ মানুষের চোখ দিয়ে এ গ্রামটা দেখেছি। নিজের সুবিধার জন্য মানুষের সাথে কেমন ব্যবহার করো সবই দেখেছি। এখন থেকে তোমাদের এই পদ আর থাকবে না। যাদের হাতে ক্ষমতা দিয়ে মানুষকে কষ্ট দেওয়া হয় তাদের হাতে সেই ক্ষমতা রাখার মানেই নেই। তারপর মন্ত্রী এক মুহূর্ত দেরি না করে ওই লোকগুলোকে পদ থেকে বরখাস্ত করলেন। শুধু বরখাস্ত নয়, আইন অনুযায়ী এমন এক কঠিন শাস্তির ব্যবস্থা করলেন যাতে ভবিষ্যতে কেউ আর এ ধরনের অন্যায় করার সাহস না পায়। তারপর তিনি বেরিয়ে এলেন ইউনিয়ন পরিষদ থেকে। খবর আগুনের মতো ছড়িয়ে পড়ল, মন্ত্রী সাহেব গ্রামে এসেছিলেন ছদ্মবেশে। অল্প সময়ই গ্রামের মাঠে ভিড় জমে গেল। যারা সকাল থেকে তার সাথে কথা বলছিল, যারা কষ্টের গল্প শোনাচ্ছিল, তারা সবাই এসে সামনে দাঁড়ালো। মন্ত্রী সবার দিকে তাকিয়ে বললেন, এ গ্রাম আমার শৈশবের ঘর। তোমাদের প্রতিটি সমস্যার সমাধান এখানেই হবে, আর সে দায়িত্ব আমি নিজে নিচ্ছি। আমি দেখে রাখব গ্রামে আর কোনো অন্যায় হবে না, কেউ ক্ষমতা দেখিয়ে সাধারণ মানুষকে কষ্ট দেবে না।
তোমাদের রাস্তা, স্কুল, জমি সবকিছুর উন্নতি হবে, আর প্রতিটি কাজ আমি নিজের চোখে দেখে রাখব। তারপর সেদিন থেকে কাজ শুরু হলো। রাস্তা মেরামত, খালে নতুন সেতু, স্কুলে শিক্ষক নিয়োগ সব একে একে চলতে লাগলো। গ্রামের লোকজন নিজেরাও কাজের সাথে যোগ দিল। কিছুদিনের মধ্যেই গ্রামটা বদলে গেল। মসৃণ রাস্তা, খালে পানি, স্কুলে শিশুদের হাসি। আর সবচেয়ে বড় পরিবর্তন হলো মানুষের মনে। তারা শিখে গেল ক্ষমতা দিয়ে অপমান নয়, বরং সাহায্য করাই মানুষের আসল কাজ। মন্ত্রী যখন পরের বার গ্রামে ফিরলেন, তাকে স্বাগত জানাতে ছিল না কোনো প্রোটোকল বা সাজানো মঞ্চ, ছিল শুধু শত শত খুশির মুখ আর আন্তরিক কৃতজ্ঞতা। গল্পটা এখানেই শেষ, কিন্তু সেই দিনের ঘটনাটা গ্রামের মানুষ এখনও মনে রাখে, যেদিন এক মন্ত্রী বৃদ্ধ কৃষকের বেশে এসে তাদের জীবন বদলে দিয়েছিলেন। বন্ধুরা, গল্পের শেষ অংশে এসে আপনাদের জন্য একটি প্রশ্ন রয়ে গেল। মন্ত্রীর জায়গায় যদি আপনি থাকতেন আর আপনাকে যদি এভাবে অপমান করা হতো, তাহলে আপনি কি করতেন? যারা আপনাকে অপমান করেছিল তাদের কি সঙ্গে সঙ্গে উচিত শিক্ষা দিতেন, নাকি মন্ত্রীর মতোই ধৈর্য ধরে পরিস্থিতি সামলে দিতেন? আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো গল্প নিয়ে।